শুক্রবারে নাতির জন্য স্পেশাল খাবার দাবারের ব্যবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। আর বড় ছেলে যেহেতু হোস্টেলে থাকে, সপ্তাহে একদিন ছুটি পায়, একদিনই শুক্রবার বাসায় চলে আসে। শুক্রবার সকালে বাসায় এসে নানুকে বলতেছিল সে পোলাও, মাংস আরও বিভিন্ন ধরনের খাবার খাবে, সেগুলো এখন আম্মু কিন্তু রান্না করতেছে। নাতি আবদার করেছে বলে কথা, আর নানি সেটা পূরণ করবে না তা কি হয়? এর জন্য প্রথমে আম্মু এখানে প্রেসার কুকারে ঝটপট রান্না করার জন্য গরুর মাংসটা বসিয়ে দিতেছে। প্রথমে তেজপাতা আর পেঁয়াজ কুচি ভেজে তারপরে এক এক সব ধরনের মশলা দিয়ে দিতেছে। প্রেসার কুকারে এভাবে মাংসটা কষিয়ে তারপর শীষ দিয়ে রান্না করলে মাংসটা খেতেও কিন্তু অনেক মজা হয় আর রান্নাটাও খুবই তাড়াতাড়ি হয়ে যায়। মশলাটা যাতে নিচে লেগে না যায় এর জন্য আম্মু একটু পানি দিয়ে দিছে। এরপরে আম্মু যে স্পেশাল মাংসের একটা মশলা তৈরি করে সেটা এখানে দিয়ে দিল। এরপর মশলাটা যখন কষানো হয়ে গেছে তার মধ্যে গরুর মাংসগুলা দিয়ে দিতেছে। মাহিব কিন্তু গরুর মাংস খেতে বেশি পছন্দ করে নাই, এরপরেও যখন বলতেছিল নানু এর জন্য ঝটপট রান্না করতেছিল। মাহিব যখন বলছে তখন অনেকটা সময় দেরি হয়ে গেছে। এরপরে আম্মু গরুর মাংস বের করে গরম পানি দিয়ে ছুটিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিল। এখন মাংসগুলা দিয়ে গরম মশলা দিয়ে আম্মু খুব ভালো করে কষিয়ে নিতেছে। অনেকক্ষণ ধরে কষিয়ে এরপরে এটা ঢাকনাটা কিন্তু ঢেকে দিবে। মাংসটা এভাবে কষিয়ে তারপরে শীষ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এখানে আম্মু ঝটপট করে অল্প একটু পোলাও রান্না করে নিতেছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আম্মুর হাতের এই আলু ভাজিটা মাহিপনা খুবই পছন্দ করে। আমারও কিন্তু আলু ভাজি দিয়ে পোলাও খেতে খুবই মজা লাগে। আম্মু এখানে আলু ভাজি করে নিতেছে। আর আম্মুর এই আলু ভাজিটা একটু অন্যরকম হয়, আমরা কিন্তু সবাই এভাবে করতে পারি না। খুবই খুবই মজা হয় আম্মুর এই আলু ভাজিটা। আলু ভাজিটা এখন করে নিবে আর সব কিছু রান্না রেডি করে নিতেছে। এখানে পোলাওটা রান্না হয়ে গেছে। ওর লাস্টে আরও শেয়ার করব আম্মু মাহিবের জন্য আরও কি কি রান্না করলো। পোলাওটা কিন্তু একদম তেল কম দিয়ে রান্না করছে, একদম ঝরঝরা করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলু ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু আরও ভাজা ভাজা করবে আমার আম্মু। আর এমনিতেও শুক্রবারে যদি এরকম স্পেশাল একটু খাবার দাবার না হয় আমার কিন্তু ভালো লাগে না। পাচ্ছেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এরপর একটি বাটির মধ্যে আমি একটু মাংস নিয়ে তারপরে খাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কেমন মজা হয়েছে। আসলে কিন্তু মাংসটা খেতে খুবই মজা হয়েছিল। আর ঈদের মধ্যে যে কাবাব বানিয়ে ফ্রিজে রাখছিল, ঈদের দিন বেশ অনেকগুলো খাওয়ার পরেও এই কয়টা রয়ে গেছিলো, এর জন্য মাহিবের জন্য কাবাবগুলো ভেজে নিচ্ছিল। এরপরে মাহিব মনাকে খেতে দিলাম। প্রথমে আমি কিছুটা পোলাও নিয়ে তারপরে শসা লেবু দিয়ে দিলাম, তারপরে দুইটা কাবাব দিয়ে দিলাম। এরপরে নানুর হাতের স্পেশাল আলু ভাজিটা দিলাম। এরপরে কয়েক টুকরা গরুর গোশ দিলাম। মাহিব তো খুবই খুশি এরকম প্লেট সাজানো দেখে। তো নাতির জন্য নানির এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।